সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ASLAM ARB টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি টিউটোরিয়াল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার টিউটোরিয়ালের বিষয় হচ্ছে সার্কিট ব্রেকার। তো সার্কিট ব্রেকার কিভাবে কাজ করে আমি সম্পূর্ণ আপনাদেরকে আলোচনা করে দেখাবো। তো আমার হাতে একটি সার্কিট ব্রেকার দেখতে পাইতেছেন। এখানে কিন্তু সার্কিট ব্রেকারটি রয়েছে মূলত single pole circuit breaker, SPCB সংক্ষেপে বলা হয়, অনেকেই সংক্ষেপে এসপি বলে থাকে। তো শুধুমাত্র এগুলা Spcb, মিনিয়েচার, তো এই ধরনের নামে ব্যবহার হয়। মিনিয়েচার সার্কিট ব্রেকার বলতে আসলে যেটা ছোট আকারের সার্কিট ব্রেকার সেগুলোকে মিনিয়েচার বলা হয়। অর্থাৎ আমাদের এইখানে যদি আরও দুটি, যেমন এটা হচ্ছে সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার, এর সাথে যদি আর একটা পোল থাকতো তাহলে সেটা হতো ডাবল পোল সার্কিট ব্রেকার, এবং এর সাথে যদি আর একটা থাকতো তাহলে তিনটে হলে তাহলে ট্রিপল পোল সার্কিট ব্রেকার। তো সেগুলোও কিন্তু মিনিয়েচার, অর্থাৎ এমসিসিবির যদি না হয়, অর্থাৎ মল্ডেড কেস যদি না হয় তাহলে সেগুলো সবই মিনিয়েচার সার্কিট ব্রেকার। তবে আমি আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মূলত সিঙ্গেল পোল সার্কিট ব্রেকার। তো এগুলার গঠন এবং কিভাবে কাজ করে এগুলো আসলে আমরা যদি ইলেকট্রিক কাজ করি যে সমস্ত ভাই, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, এবং এই ধরনের আরও নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ASLAM ARB টিভির সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে এইখানে যে সার্কিট ব্রেকারটা ব্যবহার করি সেগুলার দুটি টার্মিনাল আমরা সবসময়ই দেখি, সাধারণত দুটি টার্মিনালই এখানে থাকে। তো এই মিনিয়েচার সার্কিট ব্রেকারগুলার বা সিঙ্গেল পোল সার্কিট ব্রেকারের এখানে দেখেন একটি টার্মিনাল এখানে রয়েছে। এই টার্মিনালটি সাধারণত আমরা সার্কিট ব্রেকার এইদিকে উপরের দিকে লাগানো থাকে। তো এদিকে যখন লাগানো থাকে তখন এই অংশটা থাকে নিচের দিকে, অন অফ সুইচটার নিচের দিকে অফ পজিশন এবং উপরের দিকে এরকম অন পজিশন। তো এখন উপরের দিকে যদি অন পজিশন থাকে তাহলে আমাদের এই সার্কিট ব্রেকারের গঠন অনুযায়ী এই যে টার্মিনালটি, উপরে যে টার্মিনালটি রয়েছে দেখতে পাচ্ছেন এইখানে, এটা হচ্ছে ইনকামিং টার্মিনাল, অর্থাৎ এইখানে কারেন্ট ইনকাম করবে। তো কারেন্ট ইনকামিং যখন হবে তখন এটার একটা আউটগোয়িং রাস্তা থাকবে। তো সেটা হচ্ছে সার্কিট ব্রেকারের এখানে সিস্টেম ওয়াইজ যে কাজগুলো হয় সেটা হয়ে এই পাশ দিয়ে আউটগোয়িং হবে, অর্থাৎ এটা হচ্ছে ইনকামিং টার্মিনাল এবং এটা হচ্ছে আউটগোয়িং টার্মিনাল। তাহলে আমরা দুটি টার্মিনাল দেখলাম। এছাড়াও এটার যে ভিতরে যে গঠন রয়েছে এটা কিভাবে কাজ করে সম্পূর্ণ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
তো এখন প্রথমেই যাই, এখানে যে আমরা সুইচটি দেখতে পাচ্ছি এটা সাধারণত আমরা সবাই চিনি যে এটা অন অফ সুইচ নামে ব্যবহৃত হয়। তো উপরের দিকে অন, নিচের দিকে অফ, তাহলে এটা পেলাম আমরা অন অফ সুইচ। এখন এইখানে যেটা কালো কালো একটা কয়েলের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনারা সকলেই হয়তো দেখতে পাচ্ছেন যে এটা একটা কয়েল। তো এটা হচ্ছে, এই কয়েলটার নাম হচ্ছে ম্যাগনেটিক কয়েল। অর্থাৎ এখানে যখন এই ইনকামিং টার্মিনাল থেকে যখন আউটগোয়িং টার্মিনালে বিদ্যুৎটা যায় তখন এইখানে ম্যাগনেট হয়। তো এটা একটা লিমিটের মধ্যে ম্যাগনেটটা হয়। যখন এইখানে অতিরিক্ত কারেন্ট বা ওভারলোড বা শর্ট সার্কিটের সময় অতিরিক্ত কারেন্ট যখন এই দিক দিয়ে চলে যায় তখন এটা অনেক বেশি ম্যাগনেটে পরিণত হয়। তখন এইখানে এই ম্যাগনেটিক হওয়ার কারণে এখানে দেখেন যে একটি মেকানিজম করা আছে, এটা এইদিকে টেনে নেয়। অর্থাৎ এখানে যেমন কলিং বেলের যেরকম কাজটা হয়, ঠিক আমি আগের ভিডিওতে দেখেছিলাম, তো কলিং বেলের যেরকম হয় ঠিক সেরকম এর এখানে হয়। হওয়ার ফলে এখানে আরেকটি প্লাস্টিকেরই থাকে যেটাকে এইখানে চাপ লাগে, তখন এটা এদিকে ট্রিপ করে দেয়, অর্থাৎ বন্ধ হয়ে যায়। তাহলে এখানে যে ম্যাগনেটিক যে কয়েলটা রয়েছে এটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। তো এভাবে কিন্তু অন অফ হয়। তো ভিউয়ার্স, এইখানে দেখতে পাচ্ছেন যে এই যে একটা কন্ডাক্টর রয়েছে যেটা এইখান থেকে এই কয়েলের সাথে শর্ট করা। এটা মূলত হচ্ছে কপার ব্রেইড বলা হয় বা মুভিং কন্ডাক্টর, অর্থাৎ এটা মুভ করতে পারবে। যেমন এটা একদম সফট, এটা মুভ করতে পারবে, সেজন্য এটাকে মুভিং কন্ডাক্টর বলা হয়। তাছাড়াও এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ARC আর্কচুট বলা হয়।
Please subscribe my channel and press the bell icon.
তো ভিউয়ার্স, এইখানে যে পাতিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাই মেটাল স্প্রিট বা বাই মেটালিক যে পাত হয়, এটা মূলত সংকর ধাতু দিয়ে গঠিত। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা সংকর ধাতু দিয়ে গঠিত। তো এখান থেকে দেখেন আমাদের যে ইনকামিং যে টার্মিনালটি রয়েছে, ইনকামিং টার্মিনালের এখান থেকে দেখেন আর্কচুট হয়ে এই পাশ দিয়ে এই মুভিং কন্ডাক্টর যে রয়েছে, তারপরে এখানে ম্যাগনেটিক কয়েল হয়ে এখানে আবার আরেকটা মুভিং কন্ডাক্টর ব্যবহার হয়ে এখানে যে আমাদের এই যে বাইমেটালিক স্প্লিট যেটা রয়েছে বা হচ্ছে সংকর, এটা থার্মোস্টেটের মতো কাজ করে, এটা আসলে সংকর ধাতু দিয়ে গঠিত। তো এখানে যখন বেশি অর্থাৎ লিমিট কারেন্টের উপরে যখন কারেন্ট যাবে, তো এখানে যেমন এটা হচ্ছে 16 অ্যাম্পিয়ারের একটি সার্কিট ব্রেকার। তো 16 অ্যাম্পিয়ারের বেশি যদি কারেন্ট এখানে প্রবাহিত হয় তখন এই বাইমেটালিক যে পাতটা রয়েছে, আমরা জানি অনেকটা এটা থার্মোস্টেটের মতো কাজ করে, বাইমেটালিক বা সংকর ধাতু দিয়ে গঠিত। তো এটা তখন এই পাতিটি এরকম বাঁকা হয়ে যাবে।
বাঁকা হলে এখানে দেখেন এই যে টার্মিনালটি রয়েছে এইখানে অনেকটা এরকম এটা দিয়ে প্রেস করবে এবং এখানে আরেকটি প্লাস্টিক যেটা খুলতে আমার এখান থেকে সরে গেছে, তো এই প্লাস্টিকটিকে এরকম ধাক্কা দেবে, তখন এটা এরকম এই সুইচটি ট্রিপ করবে। তখন ট্রিপ করলে এইখানে লাইনটি বিচ্ছিন্ন হয়ে যাবে, তখন এইখান থেকে এই দিকে আর কারেন্ট ফ্লো হতে পারবে না, তখন এইখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। যেমন এই যে দেখতে পাচ্ছেন মূলত সিস্টেমটা কিন্তু কাজ করতেছে এই যে আমাদের যে আর্কচুটের যে টার্মিনালটি রয়েছে এইখান থেকে দেখেন একটু গ্যাপ রয়েছে এখানে, এই যে এখানে গ্যাপটা রয়েছে, এইখান থেকে আমাদের ইনকামিং যে টার্মিনালটি রয়েছে, ইনকামিং টার্মিনাল থেকে আর্কচুটের এইখান থেকে দেখেন এই যে এই আমাদের এই যে মুভিং কন্ডাক্টরে পেল, অর্থাৎ বিদ্যুৎ চলাচলের জন্য রাস্তা হচ্ছে এইখান থেকে গিয়ে এই যে আর্কচুটের মাধ্যমে এইখান থেকে গিয়ে আমাদের এই মুভিং কন্ডাক্টর থেকে এইখানে যে ম্যাগনেটিক কয়েল রয়েছে, ম্যাগনেটিক কয়েল থেকে এইখান থেকে যে আবারও মুভিং কন্ডাক্টর দিয়ে এইখানে এই বায়োমেটালিক স্প্লিট বা এই সংকর ধাতু দিয়ে যে পাতিটি তৈরি এইটার থেকে এই দিকে চলে আসে এবং এইখানে আউটগোয়িং টার্মিনালের সাথে লেগেছে। এভাবেই কিন্তু এটা সিস্টেম ওয়াইজ কাজ করতেছে। তো আমাদের সার্কিট ব্রেকার হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। তো এইটাই যদি অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের যদি পোলারিটি ঠিক না থাকে সে কাজটা ঠিক মতো নাও করতে পারে। যেমন আমরা অনেক সময় নিচ থেকে ইনকামিং করি এবং উপর দিয়ে আউটগোয়িং করি, তো আমাদের কাজ হয়ে যায়, অর্থাৎ আমাদের লাইনটি অন অফ করা যায় এবং সেটা শর্ট সার্কিট হলে কাজও করে। তবে একটা জিনিস মনে রাখবেন, যেমন সার্কিট ব্রেকার যদি আমরা উল্টো দিকে লাগাই তাহলে কিন্তু একটা প্রবলেম হবে। যেমন আমরা যদি এই দিকে দেখেন, এই যে একটা সার্কিট ব্রেকার আমরা যদি এই দিকে ধরে রাখি তাহলে যদি এটা ট্রিপ করে তাহলে এটা এই দিকে নিচ দিকে পড়ার জন্য কিন্তু সহজ, নিচ দিকে পড়ার জন্য সহজভাবে কাজ করে। কিন্তু এটা যদি উপর দিকে উঠতে চায়, যেমন নিচ দিকে আছে, এটা যদি উপর দিকে উঠতে চায়, অর্থাৎ আমরা যদি উল্টো দিকে লাগাই, যেমন এদিকে অন অবস্থায় আছে, এখন এটা ট্রিপ করবে, এটা বেশি পরিমাণ বল প্রয়োগ করতে হবে বা বেশি পরিমাণ শক্তির প্রয়োজন, তো সেজন্য এটা ঠিকমতো কাজ নাও করতে পারে। তো সেই জন্য আমরা এটা অবশ্যই পোলারিটি ঠিক রাখবো, যেমন ইনকামিংয়ে ইনকামিং দেবো এবং আউটগোয়িংয়ে আউটগোয়িং দেবো, যেটার যে সিস্টেম। কিছু কিছু আছে নন পোলারাইজড, সেটা আপনি উপর থেকে অর্থাৎ উপর দিকেও লাইন ইন করতে পারবেন এবং নিচ থেকেও লাইন ইন করতে পারবেন। তো আমি এইখানে যে বিষয়গুলো আলোচনা করেছি এগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং এইভাবেই কিন্তু কাজ করে। তো এখানে খুব বেশি ভূমিকা পালন করেছে এখানে ম্যাগনেটিক কয়েলটা। তো এখানে ম্যাগনেটিক কয়েল যখন ওভার কারেন্ট এটার ভিতর দিয়ে ফ্লো হয়, অর্থাৎ এখানে ইনকামিং থেকে যখন এখানে আউটগোয়িং এর দিকে ওভার কারেন্ট হয়, যেমন এখানটা মূলত এই যে ম্যাগনেটিক কয়েলটি এটা হচ্ছে 16 অ্যাম্পিয়ারের জন্য করা, এটার যদি শর্ট সার্কিটে আসলে কত বেশি কারেন্ট যাবে এটা আসলে লিমিট থাকে না, এটা অনেক বেশি হতে পারে।
তো তখন যে এখান থেকে যখন কারেন্টটা ফ্লো হবে, যেখানে অনেক বেশি চুম্বক তৈরি হবে, চুম্বক যখন তৈরি হবে তখন যে আমি আগেও বলেছি যে এখানে কলিং বেলের মতো এটাকে টান দেবে, টান দিলে এইখানে এই বায়োমেটালিক যে পাতটা রয়েছে এখানেও প্রেস করবে এবং এইখানে আর একটা মেকানিজম থাকে, সেটা হচ্ছে প্লাস্টিকের, যেটা এটাকে ধাক্কা দেবে। এটাকে যখন ধাক্কা দেবে তখন এটা এভাবে অটোমেটিক ট্রিপ করবে এবং এটা তখন এটা অফ হয়ে যাবে। তো সার্কিট ব্রেকার আসলে আমাদের বর্তমানে ইলেকট্রিক্যাল যে সিস্টেমগুলো কাজ করে সেগুলো আসলে অনেক উন্নতভাবে কাজ করে। যেমন আগে আমরা ফিউজ ব্যবহার করছি, তখন কিন্তু এই ধরনের সুবিধা আমরা ভোগ করতে পারি নাই আমাদের জন্য সেটা যেমন একটা ফিউজ গলে পুড়ে যায়, সেখানে অগ্নিকাণ্ড করতে পারে, তো এখানে কিন্তু ওরকম কোনো সমস্যা হয় না। তো ভিউয়ার্স, এইখানে মূল বিষয়টি কিভাবে কাজ করে আমি আশা করি আপনারা বুঝেছেন, কারণ আমি এখানে প্রত্যেকটা বিষয়ই ভেঙে ভেঙে বলার চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন বা ভালো লাগবে। যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আরও নতুন নতুন টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ASLAM ARB TV-র সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।